মোংলা উপজেলার সদ্য দ্বিবার্ষিক সম্মেলন বিজয়ী সাধারণ সম্পাদক আবু হোসেন পনি বৃহস্পতিবার বিকেলে মোংলা উপজেলার বিভিন্ন স্থানে নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেছেন। এ সময় কয়েকশো মোটরসাইকেল বহর সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে নিয়ে দ্বিবার্ষিক কাউন্সিলের পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় সদ্য জয়ী সাংগঠনিক সম্পাদক শেখ সাকির হোসেন, বিভিন্ন ইউনিয়নের সভাপতি সম্পাদক সহ বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এক প্রশ্নের জবাবে আবু হোসেন পনি বলেন, জয় পরাজয় থাকবে। এই কাউন্সিল ছিল মূলত তারেক রহমানের নির্বাচনের প্রক্রিয়া। বিগত 17টি বছর জনগণ তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। তারই ধারাবাহিকতায় এই ভোটের মাধ্যমে নেতৃত্ব উঠে এসেছে। তাই জয়ী বিজয়ী সবাইকে একসাথে নিয়ে আগামীতে বিএনপির যে 31 দফা, সেটা বাস্তবায়নে একসাথে কাজ করব।
বিএনপির যে সম্মেলন হয়েছে, কাউন্সিল হয়েছে, সে কাউন্সিলে আমি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হই। নির্বাচিত হয়ে গত দিনে, আজকে 8 তারিখ, আমি সমস্ত যারা বিজয়ী, জয়ী এবং বিজয়ী প্রত্যেকের বাড়িতে গিয়েছি, যারা হেরে গিয়েছেন তাদের কাছে গিয়েছি। এটা ছিল একটা তারেক রহমানের একটা নির্বাচন প্রক্রিয়া। গত 17 বছরে আমরা কেউ ভোট দিতে পারিনি। সেই ভোটের একটি আমোদ উৎসব পরিবেশনা এবং সে আমোদ উৎসবের মাধ্যমে একটা নির্বাচন হয়। এই নির্বাচনের মাধ্যমে আমরা উৎসব মুখরভাবে যে ভোট গ্রহণ করা হয়, সেই ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হই মোংলা উপজেলার সাধারণ সম্পাদক। এবং আমার ইচ্ছা, কে জয়ী হলো, কে বিজয়ী হলো, এটা দেখার বিষয় নয়, এটা জাস্ট একটা ফর্মালিটিস। এই নির্বাচনের যারা হেরেছেন তাদেরকে নিয়ে, তাদের সঙ্গে একত্রিত হয়ে আমরা আগামীতে যে বিএনপির যে 31 দফা, আগামী দিনে রাষ্ট্রনায়কের যে 31 দফা, সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিএনপির ধানের শীষকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই একত্রিত হয়ে মাঠে ময়দানে কাজ করব। এই অঙ্গীকারের মাধ্যমে আমরা এগিয়ে যাব।
এদিকে স্থানীয় নেতারা বললেন, যারা এই কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছে, তাদের প্রতি একটাই প্রত্যাশা যে আগামীতে সংগঠনকে কিভাবে সুসংগঠিত করা যায়, সেই লক্ষ্যে কাজ করতে হবে।
আমরা সাধারণ জনগণ বা আমরা সাধারণ যারা বিএনপি, এটাই আশা করে যে দীর্ঘ 17 বছর দল ক্ষমতার বাইরে নানান নির্যাতন নিপীড়নের ভিতরে আমরা ছিলাম, মামলা হামলার ভিতর ছিলাম। আমাদের সাধারণ কর্মী আমরা এটাই আশা করি, যারা নির্বাচিত হয়েছে যে বিএনপির দলকে সুসংগঠিত করবে এবং পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে প্রাধান্য দিয়ে তাদেরকে তাদের সাথে রেখে আগামী বিএনপিকে কিভাবে সুসংগঠিত করা যায়, এটাই আমাদের সাধারণ বিএনপিদের বা অঙ্গ সংগঠনের আমাদের আশা।
আমার এবং মোংলাবাসীর সবার প্রত্যাশা এই সাধারণ সম্পাদকের উপরে যে আমরা বিগত দিনের ফ্যাসিস্টের দিকে ফিরে না গিয়ে সবাইকে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয়তাবাদী দল যেমনটা বিএনপিকে এগিয়ে নেওয়া, সেমনি তৃণমূলের সাধারণ মানুষকে সঙ্গে নিয়েই আগামী দিনে এই সংগঠনের নির্বাচিত সাধারণ সম্পাদক এগিয়ে যাবেন, এই প্রত্যাশা আমার।
এর আগে বিকেল থেকে চিলা, সুন্দরবন, মিঠাখালী, চাঁদপাই ইউনিয়নের বিভিন্ন স্থানে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু হোসেন পনি। Desk report, Mongla post.